দেখছইন, মালিক না থাকলে এই গাছের যত্ন কেউ করতে পারেনি বা। দেখছইন, কলা গাছটা কি নষ্ট হইছে? আমি কইলাম, দেখতো কলা গাছটা কি যত্ন করতো। তাই করছি দিয়া। কলা গাছ কত সুন্দর কলা যত্ন করলে কত বড় কলা হয়। আচ্ছা, সব বাদ দে, এখন কথার কথা হইলো, কই তো শেফালি তো ফোন দিতাম কই। পুরো মোবাইলটা কই তুলাম। হোসাইন, আমি ইলা ফোন দিতাম, আমি কি পারি ফোন দিতাম? ইলা আমার কইতো ফোন দিতাম। হোসাইন, ইলা ফোন দিলেন না আমি ধরতাম। কিতা করমু, জীবন একটা প্রেম করলাম ইলার সাথে, শেফালির সাথে। যে আমার জীবন আজকে নষ্ট। শেফালি দিছে আমার জীবন নষ্ট করে। নিয়ে কারোকে ফোন দেই।
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই। অনুগ্রহ করে রিচার্জ করুন অথবা ইমার্জেন্সি ব্যালেন্স পেতে ডায়াল করুন *121*5#।
ও শেফালি, শেফালি গো। ও শেফালি।
You do not have sufficient balance.
হ্যাঁ?
Please recharge or *121*5# for Emergency balance.
কেডা মাতে বে, কুলকুলে মাতে? O Shefali. Shefali, তুমি কিতা মাতো গো? ইতা কিতা মাতো? আচ্ছা, আচ্ছা। ও মাই, কইলাম আমি ফোন দিতাম না, কিতা বেটে নাও করে। হোসাইন, ফোন আমি করতাম কিতা? ও ফোন না দিলে আবার আমার সাথে গুসা করবো। দেখছইন? ইয়ারকে ফোন দিলাই। ইলা কইলাম, ইলা ফোন দিত, আমি বলি ফোন দিতাম। তেন বাপ দেখাইতেছে। যেমন আমি প্রেম করি না, ইলাও প্রেম করে না। হোসাইন, ফোন দিলাই।
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স অনুগ্রহ করে রিচার্জ করুন ইমার্জেন্সি ব্যালেন্স পেতে ডায়াল করুন *121*5#।
হ্যালো? ও বেটি, তুমি কেডা? আমার শেফালি কই গো? ও মাই, ইলা কেডা রে?
You You do not Sufficient balance.
ও বেটি, মাতো না কেন তুমি?
Please recharge or dial *121*5# for Emergency balance.
Hossain, না, আমার তখন আমি মাতমু কেমনে এটার সাথে? কেডা রে বেটি খালি? কিতা কয় রে?
বন্ধুরে, হবিগঞ্জ দিয়া তো গ্রামো আইলাম।
হ্যাঁ। হ্যাঁ।
গ্রামের যে ভিউটা, মানে, অমন একটা সুন্দর লাগতেছে।
ওই, ওই।
দেখছইন কি সুন্দর পানি।
পানিটা তো একটা সেলফি তুলে দেখ বন্ধু।
সেলফি তো তোর তুললেই দিমু। অন্তে আমরা যেন গুদারা পার হইতাম, মাঝি কই?
আচ্ছা, মাঝি আমরা 5 মিনিট বই দেখি, মাঝি ওয়েট করি যে মাঝি আয়, তাইলে তো মনে হয় পারাইলাম। আর নাইলে তুই লই যাইমু, আমরা দুই ভাই লই যাইমু।
ধর দুই ভাই লইয়া গেলাম। অন তুই নুকু আবার ইচ্ছা করলিস ছবি তুলতে একটা।
একটা ছবি তুলে লা।
আরে বাবা রে বাবা, একখানে তোর লাগি শান্তি মতো বন জানা, আর কিতা করতাম? কসাইন। ওরে বন্ধু রে, যে সুন্দর ছবি উঠছে রে বন্ধু। দেখ, দেখ, তোরে কিতা কইতাম, অত সুন্দর ভিউ আমি দেখছি না।
ও মাই গড, সুন্দর ছবি কিতা রে?
দেখ, দেখ।
চশমাটা খুলে দেখি।
আল্লাহ, সিধা আমরা হবিগঞ্জ দিতা নাই বে, কি সুন্দর জাগা। আমরা গ্রাম রে।
ওই তাহলে তো আমরা গ্রাম প্রতিদিন ভিডিও বানাই মায়ের।
দেখছো?
ও ভাই।
কিতা?
ভাই গো, দেখুন ভাই, আমার প্রেমিকা শেফালির ফোন দিতাম গো ভাই। ওখান এক বেটে মাতে গো ভাই।
এক বেটে মাতে?
ও ভাই, তুমি কইতে আইছো ভাই?
আমরা দক্ষিণ পাড়াতে আইছি।
দক্ষিণ পাড়াতে আইছো ভাই?
ওই বস্তি আইছি, না, আমরা ওই বস্তি আইছি।
তুমি তো গ্রামে না ভাই?
দক্ষিণ পাড়া আইছি, বুঝছো?
ও ভাই, বুঝছি।
এটা হচ্ছে আমার ফুফুর বাড়ি।
ও।
আইছি গ্রামটা ঘুরবার লাগি। ওখন তোমার কি সমস্যা হইছে?
ভাই, তুমি শিক্ষিত ভাই?
ও, শিক্ষিত।
বুঝুনি ভাই, বুঝুনি।
ও, বুঝি।
ভাই, আমি কষ্ট করে খামলা দে ভাই, মোবাইল কিনছি ভাই।
ও, এখন কি সমস্যা?
ও তো, ওনা আমি প্রেমিকা শেফালির সাথে মাততাম, ওনা ফোন জানা। ও যা এক বেটে মাতে, আমার শেফালি মাতে না। ও ভাই, দেখো ভাই।
দেখে দিতাম তো।
ও ভাই, ও ভাই, ভাই, দেখো ভাই।
তুমি প্রেমিকার নাম্বার কোনটা কও স্যার?
ও তো ভাই, দে, দে, দে। ওই দে, ওই দে, ওই দে, ওই দে। ও ভাই, ওই দে।
শিওর নি?
ও ভাই, শিওর, শিওর ভাই, ও ভাই, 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 ভাই।
একবার শিওর? ফোন দিতাম।
ও ভাই, ফোন তো দেখো ভাই, কিতা মাতে। ওই, ওই, বিট্টু মাতে, বিট্টু মাতে। ওই বিট্টু, বিট্টু, বিট্টু।
এটা হইছে তোমার মোবাইলো টেকা নাই। ইতার লাগি ই বেটে মাতে।
ও। ওই বিট্টু, বিট্টু, বিট্টু।
ওই বেটে মাতে টেকা নাই। ওখন তুমি টেকা ভর্তি বা মোবাইলের ভিতরে।
ভিতরে বললে
ও, তো এরপরে তে তোমার শেফালির সাথে তুমি মাততা পারবা।
ও।
ওখন বুঝছো?
বুঝছি গো ভাই, বুঝছি।
বুঝছো নি?
দেও, দেও, দেও।
আচ্ছা, যাও।
আচ্ছা।
আচ্ছা, দোয়া করো, ভাইর লাগি আরো করতে পারি বেশি।
আচ্ছা ভাই। আচ্ছা।
আচ্ছা, যাও, যাও।
তোমার বিয়া করিছো ভাই?
না ভাই।
বিয়া করছো না ভাই?
না, না, না।
হ্যাঁ।
যাও, তুমি কইলি
ভাই, সুন্দর, তোমার দেখতে সুন্দর লাগে ভাই।
সুন্দর লাগে।
ও ভাই।
নায়ক লাগে, নায়ক।
ও ভাই, ও ভাই, নায়ক ভাই। আল্লাহ তোমার অনেক সুন্দর করুক ভাই। আমি দোয়া করি ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভাই, ভাই, আমি যাই ভাই। তুমি অনেক উপকার করছো ভাই।
আচ্ছা, আচ্ছা।
ভাই, তুমি অনেক সুন্দর ভাই।
আচ্ছা ভাই, তোমার আবার দেখা হইব না ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম।
যা, ভাই তো কইছি এখন একদিকে আমার ভাই অটো কেন ভাই বড়ি গা যায়। ও তারেক ভাই, তারেক ভাই।
হ্যাঁ।
ভাই, তুমি তারেক ভাই না?
হয়, হয়, হয়।
ভালা আছো ভাই?
হয়, ভালা।
ভাই, কি বিপদে পড়ছি ভাই?
কিতা, কিতা?
ভাই, আমার প্রেমিকার ফোন দিতাম, অন টেকা ভরন লাগে, 20 টেকা দেও না ভাই।
টেকা ভাঙতি নাই।
ও ভাই, দেখো ভাই, ভাই।
বিপদে পড়ছে।
ও ভাই, বিপদ, বুঝছি ভাই। আচ্ছা ভাই, দিলা ভাই। ভাই।
আমার 50 টাকা দিস।
আচ্ছা ভাই, দিমুনে ভাই। আচ্ছা। আল্লাহ তোমার বাঁচায় রাখবে ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই। তোমার দাওয়াত দিমুনে?
যে প্রেশার রে বউ ভাই।
ও ভাই, তুমি জানো? ভাই, একটু ব্যাক করলে এবারে করছে, অন ফোন দিয়ে আরেক বিটে মাতে। আচ্ছা ভাই, আচ্ছা, ভালা থাকো।
না ভাই, আচ্ছা।
আচ্ছা।
আমার টাকাটা দিলাই।
আচ্ছা ভাই, দিমুনে ভাই।
যাই গিয়া?
আচ্ছা ভাই।
যাই গিয়া?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যা রে, আল্লাহ গো, পাইছি দে টেকাটা। যা, টেকাটা ভরি লই আগে এখন। অখন তো টেকাটা ভরি লাগবো। হ্যাঁ, কারো পাই দিছি টেকা জীবনে।
অন তো পাইলিছি টেকা, অন তো আর শেফালির সাথে মারতে লইমু ওই। ও দেখ, দেখ, কি বেটা আমার মাথা।
অনুগ্রহ করে রিচার্জ করুন।
ইস, দেখি তো করতাম রে।
অথবা ডায়াল করুন *121*5#।
বেটা আমার মাথা। ও দেখ।
Not have sufficient Please recharge or dial *12।
এই বেটা আমার মাথা। I. এই দুই আলা সুদা আমার দিছে। কই আর টেকা পড়তাম। আচ্ছা, দুই আলাদা বার করে। ও ভাই, ও ভাই, ওই। এখানে আও ভাই। এখানে খাও ভাই, আইতেছি, খাও, আইতেছি। ও ভাই, ও ভাই, তোমরা তো আইতেছি ভাই।
দেখো, দেখো।
তোমরা যে মিয়া এই কামটা করলা, তোমরা তো অভিমানী মানুষ, খুব খারাপ ভাই।
এই, কিতা করছি তোরে বে?
ও নেও, তুমি টেকা ভরাইলো, টেকা ভরে আবার ইলেই ফোন ধরে। নেও, দেখো, দেখো।
এই ফোন ধরে, দেখি হয়। পারো, স্যার। এ বেকুলের বাচ্চা, টেকা দি
ভরছি, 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 আবার দেখো, আবার দেখো।
ওই রে বেকল, টেকা তো নাই।
আছে, আছে, ও তো ও ভাই, মোবাইল ভরছি।
মোবাইলে ভরছো? দেখা চাইন কেমনে ভরছস তুই? দেখা তুই।
ও তো আরেকবার খরচ করে টেকা ভরছি।
দেখা তুই।
নেও, দেখো, দেখো।
ও বেকল।
ও তো।
কভারের ভিতরে টেকা ভরে তোর তো।
ও ভাই, আমি ভরছি ভাই, ভরছি।
তোর কইছি তুই জিলুটের দোকানো ভরছি।
না, না, তুমি তো মোবাইলে কিন্তু করতাম, আমি মোবাইলে কিন্তু করছি।
এইখানে না গেলে তোর টেকা দিলাইবো মোবাইলের ভিতরে ভরে। তুই কভারের তলে কেমনে টেকা তুইছ? আসলেই তুই বেকল রে।
না, না, তুমি কইছো।
আরে,
তুই প্রেমিকার পাগল। না।
ওই বিটি ধরে, বিটি ধরে, বিটি ধরে।
বিটি ধরে।
বিটি ধরে।
কি বল না,
তুই কথা বুঝতাস না, আমার মাথার সমস্যা নিলে।
তোমরা আসলে নাড়া মানুষ, তোমরা অভিনয় মানুষ, নাড়া মানুষ।
আমরা অভিনয় মানুষ নাড়া।
আমরা গ্রামের মানুষ খুব ভালা।
খুব ভালা?
খুব ভালা।
তে তুইও তো বেকল কেরে?
আমি তুমি জানো বেকল আমি।
তে টেকা কভারের ভিতরে কেমনে তুইলে?
কভারের ভিতরে, কভারের তুমি তো বললে টেকা মোবাইলের ভিতরে ভরতাম, আমি ভরছি না, আমি ভরছি না। আরে বড় কত করে আনছি?
কখন তুই প্রেমিকার লগে মারতে তে আমার সাথে তুই আয়, তোরে পেক জিলুটের দোকানে গিয়া।
ও, মারতাম ভাই। না, তোমরা নাড়া মানুষ, দিতাম না তোমার সাথে। তোমরা নাড়া মানুষ।
যাইতুই নে?
না, না।
যাইতুই না?
যাও, রিমোট। যাও। যা, যা, যা। তোরা নাড়া মানুষ। তোরা নাড়া মানুষ। তোরা নাড়া।